এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউরোপে আঘাত আনতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরান। শত্রু মিত্র সবার কাছে প্রত্যাঘাত ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব। নাইজেরিয়ায় ইসলামিক স্কুলে আগুন, সতেরো শিশুর মৃত্যু। রাশিয়ায় তেল ডিপোতে ইউক্রেনের হামলা। ট্রাম্পের গাজা দখলের ঘোষণা নিয়ে যা বলল হামাস। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউরোপে আঘাত আনতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরান। ইরান গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে এবং ইউরোপে আঘাত আনতে সক্ষম, এমনটাই দাবি করেছে দেশটির বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran N C R I. গোষ্ঠীটির এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব অস্ত্র দুটি স্থাপনায় তৈরি হচ্ছে, যা মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ছদ্মবেশে কাজ করছে। এনসিআরআই এর মতে, তেহরান এই কেন্দ্রগুলিতে পারমাণবিক কর্মসূচি দ্রুততর করছে। তাদের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারের বেশি এক হাজার আটশো মাইল অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে লক্ষ্যে পরিণত করতে পারে। এনসিআরআই এর প্রতিবেদন অনুযায়ী ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং উন্নত প্রতিরক্ষা গবেষণা সংস্থা শাহরুদ মিসাইল সুবিধা পরিচালনা করেছে। শত্রু মিত্র সবার কাছে প্রত্যাঘাত ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব। ফিলিস্তিনকে স্থায়ীভাবে অন্যত্র পুনর্বাসন করে গাজা উপত্যকা দখল করার যে প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তা এখন নিন্দা করাচ্ছে আমেরিকার শত্রু থেকে মিত্র সবার কাছে। মধ্যপ্রাচ্য আমেরিকান মিত্র দেশ যেমন মিশর ও জর্ডান ইতিমধ্যে গাজার বিশ লাখেরও বেশি ফিলিস্তিনকে অঞ্চলটির বাহিরে অন্যত্র পুনর্বাসনের ধারণাকে প্রত্যাখ্যান করেছে। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা দখল করে নিজস্ব সম্পত্তি হিসেবে গ্রহণ করবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে এক যৌথ সংবাদ সম্মেলনে এ বিস্ময়কর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এ ঘোষণা ফিলিস্তিনদের জাতিগত নির্মূলকে সমর্থন করার শামিল। তিনি দাবি করেছেন, গাজাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানো যেতে পারে এবং এটিকে বাস্তবে রূপ দিতে যুক্তরাষ্ট্রের সৈন্য মোতায়েনের সম্ভাবনাও উড়িয়ে দেননি। তবে মিশর ও জর্ডানের পর এবার মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ মার্কিন মিত্র সৌদি আরব ট্রাম্পের এই সাম্প্রতিক পরিকল্পনার বিষয়ে দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে কঠোর ভাষায় বিবৃতি দিয়েছে। দেশটি উল্লেখ করেছে যে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে তাদের দীর্ঘদিনের অবস্থান দৃঢ়, অবিচল ও অপরিবর্তিত রয়েছে। বিবৃতিতে বলা হয়, সৌদি আরব পূর্বে যেমনটি বলেছিল এখনও তা পুনর্ব্যক্ত করেছে। ফিলিস্তিনি জনগণের বৈধ অধিকারের প্রতি কোনো ধরনের আঘাতকে সৌদি আরব সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে, হোক তা ইসরায়েলি বসতি স্থাপনের নীতি, ফিলিস্তিনি ভূমি দখল করা বা ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে উচ্ছেদ করার প্রচেষ্টা। নাইজেরিয়ায় ইসলামিক স্কুলে আগুন, সতেরো শিশুর মৃত্যু। নাইজেরিয়ার উত্তর অঞ্চলে একটি ইসলামিক স্কুলে অগ্নিকাণ্ডে অন্তত সতেরো শিশুর মৃত্যু হয়েছে। বিবিসি বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আমফারা রাজ্যের কারওয়ান নামোদা শহরের ওই স্কুলের আরও কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে এবং তাদের চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে, স্থানীয় সময় মঙ্গলবার রাতে একটি বাড়িতে আগুন লাগার পর তা স্কুলে ছড়িয়ে পড়ে। সেই সময় শিক্ষার্থীরা ঘুমিয়েছিল, যাদের কিশোর বয়সী বলে মনে করা হচ্ছে। খবর পেয়ে স্থানীয় কর্তৃপক্ষ ও জরুরি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়, তবে ততক্ষণে আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি করে ফেলেছিল। প্রত্যক্ষদর্শী ইয়াহিয়া মাহি বিবিসি হাউসকে জানান, স্কুলের অবস্থান এমন জায়গায় ছিল যে আগুন নেভানোর প্রচেষ্টা বাধাগ্রস্ত হয়েছে। তিনি বলেন, ফায়ার সার্ভিস সময় মতো এলেও সরু রাস্তার কারণে বাড়িটির কাছে পৌঁছানো কঠিন হতো। স্থানীয় কর্মকর্তা মান্নির হায়দারা জানিয়েছেন, ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে অন্তত ইসলামিক স্কুল পরিদর্শন করা হবে। তিনি বলেন, আমরা এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিব। এক নিহত শিশুর বাবা বিবিসি হাউসকে জানান, এই ঘটনায় তিনি মর্মাহত, তবে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস তাকে সান্ত্বনা দিচ্ছে। রাশিয়ার তেল ডিপোতে ইউক্রেনের হামলা। ইউক্রেনের হামলায় দক্ষিণ রাশিয়ার ক্রাসনোদার অঞ্চলে একটি তেল ডিপোতে অগ্নিকাণ্ড হয়েছে বলে কিয়েভ বুধবার জানিয়েছে। এর আগে স্থানীয় গভর্নর ওই স্থাপনায় আগুন লাগার খবর দেন। সাম্প্রতিক মাসগুলিতে ইউক্রেন রাশিয়ার জ্বালানি ও সামরিক স্থাপনায় বিমান হামলা বাড়িয়েছে। কিয়েভের দাবি, ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ও ও শহরগুলোর উপর চালানো মস্কোর অবিরাম হামলার প্রতিক্রিয়া এটি। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ জানায়, হামলা লক্ষ্যবস্তুতে আঘাত লেগেছে এবং সেখানে আগুন ধরে গেছে। ওই স্থাপনা রুশ দখলদার বাহিনীর জন্য পেট্রোল ও ডিজেল সরবরাহে যুক্ত ছিল। কিয়েভ হুঁশিয়ারি দিয়ে বলেছে, রাশিয়ার সশস্ত্র আগ্রাসনকে সমর্থনকারী কৌশলগত লক্ষ্যবস্তুতে হামলা চালানো অব্যাহত থাকবে। স্থানীয় গভর্নর বেনিয়ামিন কন্দ্রাতিয়েভ জানান, আমাদের সেনারা একটি ড্রোন হামলা প্রতিহত করেছে, তবে এর ধ্বংসাবশেষ রাশিয়ার নোভোমিনস্কয়া গ্রামে একটি তেলের রিজার্ভে পড়েছে। তিনি আরও জানান, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এবং ঘটনাস্থলে পঞ্চান্ন জন ফায়ার সার্ভিসের কর্মী পাঠানো হয়েছে। প্রাথমিক তথ্যে জানা গেছে, কেউ আহত হননি। ডিপোতে সামান্য পরিমাণ পেট্রোলিয়াম পণ্য অবশিষ্ট ছিল।
ট্রাম্পের গাজা দখলের ঘোষণা নিয়ে যা বলল হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে পুনর্গঠনের জন্য গাজা উপত্যকার দখল নিতে পারে যুক্তরাষ্ট্র, সেক্ষেত্রে গাজাবাসীকে অন্যত্র পুনর্বাসন করা হবে। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প তার এই পরিকল্পনার কথা ঘোষণা করেন। ট্রাম্পের এমন মন্তব্যের পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ট্রাম্পের মন্তব্য নিয়ে হামাসের সিনিয়র নেতা ইজ্জাত এল রেশেক বলেন, গাজা থেকে ফিলিস্তিনদের নির্বাসন এবং গাজা উপত্যকার উপর মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ সম্পর্কিত মার্কিন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্প বিবৃতিকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছি। তিনি আরও বলেন, এই ধরনের বিবৃতি ফিলিস্তিন এবং এবং এই অঞ্চল সম্পর্কে বিভ্রান্তি ও গভীর অজ্ঞতার প্রতিফলন। গাজা অবশ্যই সাধারণ কোনো ভূখণ্ড নয় এবং এটি এমন কোনো সম্পত্তি নয় যা কেনা বেচা করা যায়। এমন বিবৃতি ট্রাম্পের মন্তব্য প্রমাণ করে যে ইসরায়েলের প্রতি এবং আমাদের ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ও তাদের ন্যায্য অধিকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পক্ষপাতিত্ব অব্যাহত রয়েছে। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্ব ও উত্তর পূর্ব দিকের আরও দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। আজ বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ দাবি জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের সেনারা উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলের নোভোমলিনস্কো নামের একটি গ্রাম দখল করেছেন। অস্কিল নদী পার হয়েছে রুশ সেনারা গ্রামটি দখল করেছেন। এতদিন পর্যন্ত নদীটির দুই তীর দুই দেশের সেনাদের দখলে ছিল। গ্রামটি খার্কিভের পূর্ব দিকে অবস্থিত। এই অঞ্চলের কয়েকটি স্থানের রণক্ষেত্রের সম্মুখীন ভাগ ফ্রন্টলাইন এসে মিলেছিল এই গ্রামে। সম্প্রতি অস্কিল নদীর উপর রুশ সেনারা